আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, আশা করছি সবাই ভালোই আছেন। আমি Assam Farm-এর পক্ষ থেকে বলছি, আজকে আলোচনা করব চীনা হাঁসের বাচ্চা ঠান্ডার দিনে আপনারা কিভাবে রাখবেন। তার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো হলো আপনার একদিনের বাচ্চা, এখন বর্তমান ঠান্ডার দিন চলতেছে। তো চীনা হাঁসের বাচ্চা ঠান্ডার দিনে আপনারা দুইভাবে রাখতে পারবেন। একটা হলো সারাদিন কিভাবে থাকে থাক, কিন্তু রাতের বেলায় চীনা হাঁসের বাচ্চার মাওকে দেওয়া লাগবো, তাহলে আর মা ওইরকম পাইব, ঠিক থাকবো। আর একটা বুদ্ধি হলো এলইডি এই লাল বাউল আছে যে, ওই লাল বাউল দেওয়া লাগবো, তখন জায়গাটা গরম হয়ে থাকবো, তখন বাচ্চারা কোনো প্রবলেম হবে না, সর্দি টর্দি লাগবে না। এইভাবে আপনারা চীনা হাঁসের বাচ্চাকে রাখতে পারেন। বাচ্চার মা হলেই বেশি ভালো হয়। আজকে।